ভাইয়া চলো আজকে একটা চ্যালেঞ্জ ব্লগ বানাই।
কি চ্যালেঞ্জ?
Pizza challenge.
Pizza? তাহলে তো আজকে তুই হারবি।
হুম, দেখা যাবে নি।
ওকে চল।
চলো এখন চ্যালেঞ্জটা শুরু করি।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
Hey guys, আসসালামু আলাইকুম, myself Ritu Hossain and welcome to my another। কি হলো, আবারও হ্যাং করতেছে।
তো ফোন এত হ্যাং করতেছে কেন? আল্লাহ, চার্জও শেষ।
আরে বললই না, আমার ফোনের চার্জটা কিভাবে শেষ আমি বলতেই পারি না। আজকের ব্লগটাই করতে পারলাম না। দেখ
থাক বোন, মন খারাপ করিস না, তোর জন্য আমার কাছে একটা সলিউশন আছে।
কি সলিউশন।
তোর সলিউশন হচ্ছে Oppo A six Pro।
Wow, ফোনটা তো অনেক সুন্দর।
এখন তুই নিশ্চিন্তে ব্লগ করতে পারবি, কারণ এতে আছে সেভেন থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, তার সাথে থাকছে রিভার্স চার্জিং, মানে এক ফোন দিয়ে আরেকটা ফোন চার্জ দিতে পারবি। Even portable fan, earphone, power ব্যাংকও charge দিতে পারবি।
Wow, thank you so much ভাইয়া, এখন আমি ইজিলি ব্লগ করতে পারবো।
Welcome.